এজন্য আল্লাহ বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো আত্তা ইবুনা মুমিন বান্দারা তওবা করে কার কাছে আর জোরে বলেন কার কাছে আমাদের পাপ হয় নাই গুনা হয় নাই অন্যায় হয় নাই এরকম কোন মানুষ আমরা এখানে আসি নাকি জোরে বলেন এই জন্য আজকে আমরা তওবা করব কার কাছে আমাদের তওবা কবুল করে নিবে কে আল্লাহ বললেন আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা ইবাদত করবে কার আলিয়া আবু দুরব্বাহ দেল বেল্লাহ বললেন এই কাবা ঘরের মালিক আল্লাহ এবাদত করবা এবাদত হবে একজনের তিনি কেল্লাহ আল্লাহ বলে আমার এবাদত যদি করতে পারো দুইটা জিনিস দি আমি তোমাদেরকে ধন্য করব। এক হলো ক্ষুধার সময় খাবার দিব দুই হলো বিপদের সময় নিরাপত্তা দিব আল্লাহ বা আল্লাহ দি আমাহুম মিং জুমাহুম হৌ খোদা যখন লাগবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে কে ও আমানা হুমিন বিপদের সময় ভয়ের সময় আমাদেরকে সিকিউরিটি দিবে কে পৃথিবীর কেউ কোনো দিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না একজন ছাড়া তিনি কে এজন্য আল্লাহ বললেন ফালিয়া আবুদু রব্বাহা হাদাল এই কাবা ঘরের রব আল্লাহর ইবাদত করো রিজিক দিবে কে দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গриবের শুনো শুনো মুনাজাত আল্লাহ এই গриবের শুনো শুনো মুনাজাত আল্লাহ এই গриবের পড়ন আমিন আমিন এজন্য তৃষ্ণা পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে আল্লাহ পেলে রিজিকের ব্যবস্থা করে কে এরপরে আল্লাহ বললেন আমার আবাদত করলে যেমনি রিজিক দেব তেমনি আমি তোমাদেরকে সিকিউরিটি দেব আমাদেরকে নিরাপত্তা দিতে পারে কে নাকি র‍্যাব দিবে নাকি পুলিশ নাকি বডিগার্ড কত মন্ত্রীর কত বডিগার্ড চারদিকে দাঁড়ায় থাকে গুলি এসে ঠিক মন্ত্রীর কপালে পড়ে মন্ত্রী মরে যায় সবাই বডিগার্ডের ধরে বেটা লাখ টাকা বেতন নেশ বডিগার্ড মন্ত্রী মল্ল কেন বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই তো বডি পরে আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হলেন একজন তিনি কে মানুষ সব বানাতে পারে কিন্তু রুহু বানাতে পারে না ঠিক কি না মানুষ প্লেন বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রোবট বানাতে পারে সুফিয়াও বানাতে পারে সুফিয়াতে চিনা কিন্তু সুফিয়ার ভেতরে রুহু ঢুকাতে পারবে রুহু ঢুকাতে পারে একজন তিনি কেল্লা চিল্লায় বলেন তিনি কে এজন্য আল্লাহ বললেন অকদব রবুকা আল্লাহ তা আবুদু ইল্লা ইয়া বিলবলি সানা আমি আল্লাহর ফায়সালা হলো এই পৃথিবীতে এবাদত কারো করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে সেজদা দেয়া যাবে না একজনের ছাড়া তিনি কে মাজারে সেজদা দেয়া যাবে নাকি সেজদা দিবেন কাকে চিল্লা বলেন রেজন্না আল্লাহ বলে গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আলা আবিদ উনা মুমিন বান্দারা এবাদত করবে কার আল্লাহ আল্লাহ জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একজনের এবাদত করার জন্য চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন জাতি আর মানব জাতি দুইটা জাতিকে বানিয়েছি আমার ইবাদতের জন্য পৃথিবীতে যত নবী এসেছেন যত রাসূল এসেছেন সব নবী আর রাসূলের দাওয়াতের মিশন ছিল একটা সব নবীদের একটাই কথা ছিল এবাদত একজনের করতে হবে এত মূর্তির পূজা করা যাবে না এত জনের ভয় পাওয়া যাবে না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে সব নবীরা দাওয়াত দিয়েছেন আমার কওমের লোকেরা এত মূর্তির পূজা করো কেন পূজা চলবে একজনের তিনি কে ওয়ান ক্যান নট প্লিজ এভরিবডি একজন সবাই খুশি করতে পারেন এই জন্য আপনি খুশি করবেন একজন রে তিনি কে আমরা এক আল্লাহর আবাদত করে গুল পাই না হ্যাঁ তেত্রিশ কোটি দেবতার আবাদত করে কেমনি একজনের হকি তো আদায় করা যায় না একজনের হুকুম হাকামি তো পালন করতে করতে যান খারাপ হয়ে যায় আর এদের খোদা হচ্ছে তেত্রিশ কোটি এজন্য এত কোটি খোদার আঙ্গ দরকার নাই একজন খোদা এনাফ চিল্লা এখন ঠেকেরা এজন আল্লাহ বলে আমার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ আল আবিদুনা না আমার প্রিয় বান্দারা জিকির করবে একমাত্র আমার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মোহেমেদুর রেসুল্লা সল্লাল্লাহ তাহলে প্রথম গুণ গেলা তা ই না করবো কার কাছে দুই নাম্বারে আল আ না এবাদত করবো কার আমরা অনেকে এবাদত নিয়ে কনফিউশনে থাকি আমরা মনে করি শুধু নামাজ পড়াটাই এবাদত শুধু রোজা রাখাটাই এবাদত শুধু জিকির করাটাই এবাদত আসলে বিষয়টা এমন নয় এবাদত হচ্ছে একটা কম্প্রিহেনসিভ বিষয় যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় সবটাই এবাদত ঠিক কি না যাদের মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে শীতের রাতে রাস্তাঘাটে হাইওয়ের মধ্যে রেল স্টেশনে স্টেশনে বাস ঠান্ডার মধ্যে শুয়ে থাকে তাদের গায়ে যদি কম্বল দিয়ে আসতে পারেন এইটারও আবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যে সময় দেন এটাকেও আবাদত হিসেবে কবুল করে নিবে কে স্ত্রী কে যে সময় দেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনার কোন ভাইকে যদি আপনি ভালো কোন সাজেশন দেন সুন্দর কোন পরামর্শ দেন ওইটাও ইবাদত হিসেবে কবুল করে নেবে কি আদাল্লু আলাল খাইরি কাফা'ইহি বিষ্ণু ওই বলেন কেউ যদি ভালো কাজের কথা বলে ভালো কাজ করলে যাই সব কথা বলে দেখায় দিল ওই সব চিল্লায় করে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ তওবা করবে কার কাছে আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদু মুমিন বান্দা শুধু আবাদত করবে একজনের চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো আবাদত যদি করেন আপনি মুমিন থাকতে পারবেন না আপনি মুশরিক হয়ে যাবেন ঠিক কি না আল্লাহ বলে ইয়া আব্দিলাও আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া ও গোলাম কেমনতের দিন পাহাড় পরিমাণ গুনা নিয়ে জমিন পরিমাণ গুনা নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শির্কের গুনা না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ জমিন পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব শির করা যাবে আল্লাহ সব গুনা মাফ করে শিরকে মাফ করে না শির কেটে এইটস এর চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার থাকে কিন্তু শির্কের কোনো অ্যানসার নাই চিল্লা এখন ঠিকই নাই এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে আগে ঘোষণা দাও তুমি মুশরিক না মুমিন আমরা বলি ওয়াজহাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আসসামাওয়াতি ওয়াল আরদা হানিফা উওয়া মা আনা মিনাল আল্লাহ আমি মুসিক না নামাজের আগে ঘোষণা দেই আমরা মুশরিক না হজ করতে গেলো আল্লাহ বলে আগে ঘোষণা দাও মুমিন না মুশরিক আমরা পড়ে লব্বাইক আল্লাহ আলাবাই লাভবাই কালা সারি আমরা বলি আল্লাহ আপনার সাথে কোন শরিক নাই এই জন্য এবাদত হবে কার মমিনবান্দার দ্বিতীয় গুণ আল আমিদুনা এবাদত হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটি সত্তার তিনি কে আল্লাহ বললেন আমার বান্দার তৃতীয় গুণ আল হামিদুনা মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার এই জন্য প্রশংসার নামে আল্লাহ একটা সূরা দিলেন এই সুরাটা প্রত্যেক নামাজের মধ্যে পড়াটারে ফরজ করে দিল কে সুরাতুল ফাতেহার আরেকটা নাম হলো সৌরাতুল হাম মানে প্রশংসার সুরা আর বিশ্বনবী নবী হলেন রইসুল হামিদিন সব প্রশংসাকারীদের লিডার বিশ্বনবী লেওয়া উল হাম মানে হামদের পতাকা প্রশংসার পতাকা নিয়ে কেমতের দিন আমরা সব গুনাগারম মধ্যে নিয়ে হাকাতে হাকাতে জান্নাতের দরজায় ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবে বিষ্ণুবী যখন জান্নাতে ঢুকবে হাতে একটা পতাকা পতাকার মধ্যে লেখা থাকবে লেওয়া উল হাম মানে প্রশংসার পতাকা সোহান পড়তে পারলেন না এই আল্লাহ বললেন সাব দাব বাহালিল্লাহি মাফিসামাওয়াচিওয়া মাফিল আরো দেব হোমল আজি ঝুল হাকিম নভমণ্ডল ভোমণ্ডল যেখানেই যেটা থাক না সব কিছু তাজবি পড়ে কার পাখি রা উরে যায় আকাশের ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা আল্লাহ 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 রে গুন গায় পড়েন পড়েন আল্লাহ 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 রেগুনুগঙ্গা আল্লাহক বাহ্ এই জন্য নভুমণ্ডল ভুমণ্ডল যেখানেই যেটা থাক না সবকিছু তাজবি পড়ে কার বিষ্ণবী মস্যুদে নববিতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ হওয়াক বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিষ্ণবী পড়লেন স্বামী আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাবারা পল্ল রব্বানা ওয়ালা কালাহাম একসাবি সাবি বাড়িয়ে অতিরিক্ত বললেন হামদান কাসিরান তৈ গিবান মোবারকানফি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিশ্বনবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালাকাল হাম কে যেন একজন ফিসফিস আওয়াজে পড়েছো হামদান কাসিরান তৈ গিবান মোবারকানফি কে পড়েছো দাঁড়াও কোন সাবি দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও ও এক সাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনই বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাবি নবী গো আল্লাহর তাজবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহু আকবার বা বিশ্বনই বললেন ভয় পেও না বিচলিত হয় না অবস্থায় আমি দেখেছি তিরিশ জনেরও বেশি ফেরেস্তা তোমার এই অতিরিক্ত তাজবির স্বভাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল তারপরে রমজানের রোজার পর সাওয়ালের ছয় রোজা রাখতেন মানা রোমা বনা রমজানের ফরজ রোজার পরে সওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সেজন্য সারা বছরই রোজা রাখলো সারা বছর রোজা রাখলে যা সব শাওয়ালের ছয় রোজা রাখলে ওই সব বিশ্বনবী আশুরার রোজা রাখতেন আরাফার রোজা রাখতেন আইয়ামুল বিজের তিনটা রাখতেন তেরো চোদ্দ পনেরো এরপরে বিশ্বনবী প্রতি সপ্তাহে সোমবারে রাখতেন বৃহস্পতিবারে রাখতেন বিশ্বনবীরে জিজ্ঞেস করা হলো সুইলা আনিয়াউমিল ইসনাইন ও নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফিহি উলিতু সোমবারে আমি জন্মেছি তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি এবং বিশ্বনবীর জন্মদিন পালন করে জাসনে জুলুস সেই দে মিলাদ আর জিলাপি নিয়ে কিলা কি আসে না নাই রোজা টোজা নাই কিন্তু ওই দিন ওই দিন জিলাপি আর বিরিয়ানির প্যাকেট নিয়ে কিলা গিলি ওই দিন যারা জাসনে জুলুস করবেন তারা আগে রোজা রাখবেন ওই দিন বিরিয়ানি খাওয়া যাবে না তুমি যদি আশেকের রাসূল হও তুমি যদি আশেকের নবী হও তাইলে কোনো জিলাপি ওই দিন মুখে তোলা যাবে না তুলতে হবে মাগরিবের পর ঠিক কিনা জোহরের সময় বিরিয়ানি লইয়া কিলা গিলি আসে এজন্য আসা এ তিনটা ব্যাখ্যা এক নম্বরে হচ্ছে ভ্রমণকারী সফরকারী দুই নাম্বার ব্যাখ্যা হলো আল মুজাহিদুন জিহাদকারী তিন নাম্বার ব্যাখ্যা সাইমুন রোজা যিনি রাখে তিনি আবার বিশ্বনবী বলতেন ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের মধ্যে আটটা দরজা আছে মিনহা বাবুন ইউসাম্মা আর রাইয়ান আটটার মধ্যে স্পেশাল একটা দরজা আছে যেটার নাম আর রাইয়ান কি নাম রাইয়ান রাইয়ান নামটা কেমন লাগে ছেলে হইলে রাইয়ান রাখবেন মনে থাকবে রাইয়ান নামটা খুব স্মার্ট না আর কত সুন্দর বিশ্বময় বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে নাম হলো আর রায়ান লায়েত ইল্লাস ইমুন দুনিয়াতে যারা আরও যারা খে নাই তাদের কেউই রাইয়ান দিয়ে ঢুকতে পারবে না আর দুনিয়াতে যারা ফরজ না রোজা বেশি বেশি রাখতো রাইয়ান দরজা দিয়ে তাদের ঢুকাইয়া দিবে কে আবার বিশ্ব নেই বললেন মান দাখালা বিহি লামিয়াজমা আবাদা একবার যে রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে হুয়েভার ক্যান এন্টার উইথ দিস ডোর হি উইল নেভার বি থার্স্টি এগেইন একবার ঢুকলে জীবনের তৃষ্ণা লাগবে না চিল্লায় কোন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার 4 নাম্বার গুণ সাইহুনা মানে সাইমুন আর রোজা রাখবে পাঁচ নাম্বার গুণ আর রাকিউনা মুমিন বান্দারা রুকু দিবে না সিজদা দিবে তার মানে নামাজ পড়বে ঠিক কি না নামাজের দরকার আছে না নাই মাসালকা কুম ফি সখর কালু কুমিনাল নাকুম যারা পড়বে তাদের জিজ্ঞেস করা হবে কোন কারণে সাকারে আসলি ওরা বলবে আমরা মুসল্লি ছিলাম না নামাজ ছিলাম না নামাজি ছিলাম না মুসল্লি ছিলাম না আমাদের মধ্যে নামাজ ছিল না নামাজ নাই এমন লোক আছে না নাই জোরে বলেন নামাজ নাই রোজা নাই মুসলমান তোমার নামাজ নাই তো তোমার ইসলামও নাই তোমার নামাজ নাই তো কলিজা ইমানও নাই চিল্লা এখন ঠিক কিনা নামাজ নাই তো ইমান নাই আর রাকিউনা সাজিদুন রুকু করবে সিজদা করবে কেয়ামতের দিন রব বোলার নামিন বলবে ও গোলাম আমি আমার পায়ের গোছা উঠালাম আল্লাহ তার পায়ের নলা দেখাবে সবাইরে। রে ইউ দা আও না আহিলা সুজু দে ফালা বলবে সেস দাদাও সবাইকে একটা প্লাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ তার পায়ের নলা খুলে গোছা খুলে বলবে সেষ দাদাও আল্লাহর হাত আছে পা আছে তবে কেমন আছে আমরা জানি না আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে ঠিকই না লাইসে কা মিসলি হিসাই তার মতো কেউ নাই তিনি তার মত আল্লাহ মান আল্লাহ পা দেখিয়ে বলবে যারা দিত আল্লাহ আকবার বলে শেষ দায় ঢলে পড়বে। আর দুনিয়ায় যারা শেষদা দিত না তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবে কে আল্লাহ বলবে গো টু দাকর সাকার সাকার নামে যা এজন্য নামাজের দরকার আছে না নাই আল্লাহ বলে তোরা যদি সেজদা না দেশ তোরা যদি রুকু না করিস মহাবিশ্বের নবমণ্ডল ভূমণ্ডলের সব কিছু শেষদা করে কারে আল্লাহ বলে মাথার উপরে যত তারা দেখা যায় মহাবিশ্বে যত গাছপালা দেখা যায় সবগুলো সেজদা দেয় কারে সব আল্লাহরে সেজদা দেয় প্রমাণ চান অস্ট্রেলিয়া নামে একটা দেশ আছে না অস্ট্রেলিয়া রাজধানী কই না সিডনি না ক্যানবেরা সিডনি একটা বিখ্যাত শহর তো অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ অনেক পত্রপত্রিকায় অনেক ক্যালেন্ডারের মধ্যে ওই গাছটার ছবিটা পাওয়া যায় যে গাছটা মানুষের মতো রুকু করে আছে আর একটা গাছ আছে মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কাবলা আবার কাবলামুখী হয়ে সুবহানাল্লাহ কাবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে মানুষের মতো সেজদা করে আছে চিল্লায় পড়েনা আল্লাহু আকবার আল্লাহ বলে তোরা সেজদা না দিলাই ডোন্ট কেয়ার আমার কিছু যায় আসে না মহাবিশ্বের সব কিছু রুকু সেজদা করে কার দিকে ঝুঁকে আছে এজন্য আল্লাহ বললেন আর রাকিউনা মুমিন বান্দারা রুকু দেয় মুমিন বান্দারা সিজদা দেয় এই সিজদার এতদাম দাম সাইয়েদনা এই সিজদার এতদাম দাম বিশ্বনবীর কুমারী বউ মায়েশা বিশ্বনবীরে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ কেয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে অন্যান্য উম্মা তার আপনার উম্মাতের মধ্য থেকে এত ভিড়ের মধ্য থেকে কেমন করে আপনি আপনার উম্মত চিনবেন কাইফা তারিফু উম্মা তাকা ইয়া রাসূলুল্লাহ ও নবী কেমন করে আপনার উম্মত আপনি চিনবেন বিশ্ব বললেন গুররাম মুহাজ্জালিন মিন আছারিল উযু আমার যে উম্মতের ওযু করবে সেজদা দিবে সেজদার জায়গাটা রেডিয়াম বাতির মতো কেয়ামতের দিন জলজল করতে থাকবে ওই জল জল করা চিহ্ন দেখে আমার গুনাগার কে সাফাত করে করে আমি জান্নাতে ঢুকাইয়া দেবো এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া হার সে আজিব রব্বি আর শীতল ছায়ার দরকার আসলে নাই পেতে চাই সেদিন লা জিল্লা ইল্লা জিল্লু আল্লাহ আরশের ছায়া ছাড়া সেই কঠিন দিনে কোন ছায়া থাকবে না যারা নামাজ পড়বে তাদের হুনা আনিল মনকার অন্যায় কাজের নিষেধ করবে সমাজে ভালো কাজের আদেশ দিতে হবে শুধু নিজেই নামাজ পড়লে চলবে না অন্য সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই হুনা আনিল মুনকার অসৎ কাজে বাধা দিবে বিশ্বনবী বললেন মান রাআ কুম মুনকারান ফালিও হুবিয়া বিআদিহি সমাজের মধ্যে যে অন্যায় দেখবে সাহস থাকলে ক্ষমতা থাকলে ওই অন্যায় থাপ্পর দিয়ে জমিনে গেড়ে দাও তাহলেই তুমি মুমিন চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য সামাজিক সন্ত্রাস রাষ্ট্রীয় সন্ত্রাস ক্ষমতা থাকলে থাপ্পর মেনে ধুলার সাথে মিশায়া দিবেন চিল্লায় বলেন ঠিক কিনা কারণ আপনি যদি অন্যায় বাধা না দেন যদি প্রতিবাদ না করেন মুমিন হতে পারবেন না এখন আমাদের দশায় এমন অন্যায় দেখতে দেখতে সব সয়ে গেছে আর প্রতিবাদ করতে জানি না আমরা প্রতিবাদ করি না প্রতিবাদ করার সুযোগ অঙ্গ নাই জোরে কন ঠিক কিনা প্রতিবাদ করলে জেলখানা আছে না নাই কোন প্রতিবাদ প্রতিবাদ করবেন না বিষ্ণু নেই বলেনা সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস অন্যাই দেখে যে মুখের মধ্যে স্কস্টিভ মেরে চুপ করে বসে থাকে সেটা মমিন নয় ওটা এক নম্বরের বোবা শয়তান চিল্লা এখন ঠিক কি না বিষ্ণু নেই বলেন ওগুলো মুনাফিক ওগুলো মুমিন নয় এজন্য ভালো কাজের আদেশ দিবেন মন্দ কাজের নিষেধ করার দরকার আছে না নাই সব শেষ আল্লাহ বললেন ওয়াল্ হাফিদুন আলি হুমদুদিল্লা ওবশিরিল্ মোমিনী নয় নম্বর গুণ হল হাফিদুন আলি হদুদুল হদুদ ইল্লাহ আল্লাহর বর্ডারকে মেনটেইন করে হেফাজত করে হদুদুল্লাহ তাফসির এসেছে দুইটা এক নাম্বার ফারাই জিল্লা দুই নাম্বার হল আল হালাল আল হারাম হালাল হারামের যে গন্ডি রব্বুল আলামিন বেঁধে দিয়েছেন এগুলো মুমিনরা হেফাজত করে মুমিনরা কখনো হারাম খায় না মুমিন খায় হালাল ঠিক কি না আবার হালালে বরকত ঢুকিয়ে দিয়েছে কে আল্লাহ হুদুদুল্লাহর দ্বিতীয় তাফসীর ফরাইজিল্লাহ আল্লাহর ফরজগুলোকে আমার প্রিয় মুমিন বান্দারা সংরক্ষণ করে মুমিনরা কখনো ফরজকে নষ্ট করে না চিল্লায় এখন ঠিক কি না কারণ নফলে ছাড় আছে সুন্নতে সার আছে ফরজে কোনো সার আছে ফরজ নামাজ না পড়লে মায়ের আসলে নাই জাকাত না দিলে মায়ের আসলে নাই ফরজে কোনো ছান নাই আপনি ব্যস্ত সুন্নত নামাজ ছেড়ে দেন আজকের জন্য সমস্যা নাই ফরজ পড়েন কবুল করে নেবে কে এই জন্য ফরজে কোনো ছান নাই এই কারণে ফরাইজি আন্দোলনের দরকার না নাই আজি শরীয়ত উল্লাহ বাংলার জামিনে সর্বপ্রথম ফারাইজি আন্দোলন করেছে ওই ফারাইজি আন্দোলন আবার শুরু করতে হবে ওনার ছেলে দুদু মিয়া বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুচ না হতো থোড়া থোড়া ছেলেও ছিল দুদু মিয়া নীলকরদের বিরুদ্ধে জিহাদ করেছে ব্রিটিশ খেদাও আন্দোলনে নেমেছে চিল্লায় কোন ঠিক কিনা এজন্য ফারাইজি আন্দোলন করেন ফরজ কায়েম করতে হবে সমাজে কোন ফরজের ব্যাপারে ছাড় নাই নামাজ পড়া ফরজ কোন ছাড় নাই আল্লাহ আইন মানা ফরজ ছাড় নাই পর্দা করা ফরজ এগুলোতে কোনো ছাড় নাই ঠিক কিনা যারা এই নয়টা গুণ মেনে চলবে আল্লাহ বললেন অবা শিরিল মুমিনিন মুমিনদের সুসংবাদ দাও কারণ ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ও আমার মুমিন বান্দারা এই নয়টা গুণ যদি পালন করতে চাও এগুলো তো সোজা না এগুলো করতে গেলে বাতিলের তীর তোমারে ঝাজরা করে দিবে তোমার জেল আসবে জরিমানা আসবে রিস্ক আসবে ঝুঁকি আসবে কিন্তু পাক্কা ইমানদার কোন ঝুঁকিরে ভয় পায় না ভয় পায় একজন রে তিনি কে আরো জোরে বলেন তিনি কে এর জন্য নয়টা গুণ আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই রাজি আছেন সবাই মনে থাকবে তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নয়টা গুণে গুণান্বিত হয়ে জান্নাতে হওয়ার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর সুরে পড়ি আমিন